বাহাত্তর আবার দেন আসেন মধ্যে কোনো মজা না,
কোনটা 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 কত কয়?
বেচছে, জোড়া বেচছে।
কত
জোড়া বেচছে বুঝি 1,60,000 না 55 বুঝি, 1,55,000।
1,55,000।
ওইটা রেট।
কয়টা আছে জামাই?
আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm 838 ফেসবুক আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা জয়মন্টপ হাট, শুক্রবার।
1,60,000 কত বল? 53 করে, 53 300 করে।
সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন সেই আমাদের কাঙ্ক্ষিত ব্যাপারী ভাই, যিনি আমাদের চ্যানেলের শুরুতেই আমাদের চ্যানেলের সাথে ছিল। আপনাদেরকে মাঝে মাঝে অনেক উপদেশমূলক কথা বলে, কীভাবে গরু পালতে হয় সেটা আপনাদেরকে জানিয়ে দেয়, কীভাবে কখন গরু কিনতে হয়, গরু কেনার পরে কতদিন পালতে হবে, এগুলো ব্যাপারে উনি ভালো একটা সাজেশন দেয় আপনাদেরকে। আপনারা মাঝে মাঝে ওনার ইন্টারভিউতে দেখেন। তো দেখতে দেখতে আসলে ওনার গরুগুলো আমরা আজকে দেখলাম এবং ওনার সাথে অনেকক্ষণ কথা হলো। আমার বাবার মারা যাওয়ার কথা শুনে অনেক আফসোস, অনেক চিন্তায় পড়ে গেল যে কি বলেন। তো আসলে এটাই স্বাভাবিক, যার বাবা মারা যায় সেই বলতে পারবে তার পৃথিবীটা কতটা অন্ধকার। এটা আমরাও বুঝতে পারি। এখন এই মুহূর্তে আমরাও কতটা কষ্টে আছি। আমাদের জায়গা জমি অর্থ সম্পদ যা আছে সকল কিছু আমার চাচারা বুক দখল করে খাওয়ার চিন্তা ভাবনা অলরেডি নিয়ে নিছে। তো ইনশাল্লাহ দেখা হবে। আসলে ব্লকের ভিতরে এগুলো কথা বলা ঠিক না। গরু দেখতে আসছি, গরু দেখাই আপনাদেরকে, গরুর দাম জানাই। আজকে মঙ্গলবার যে গরুগুলো দেখতেছেন, এই গরুগুলো মোটামুটি আসলে একটু কম রেঞ্জের গরু। এগুলো আপনার 70, 75 এসব রেঞ্জের গরু। আর এদিকে যে গরুগুলো আছে এই গরুগুলো একটু 75, 80 এই রেঞ্জের গরুগুলা। আর এদিকে যেগুলো দেখতেছেন এগুলো একদম দুধ ছড়ানো বাছুর, গেদা বাছুর। এগুলো 20,000, 15,000 টাকা লটের গরুগুলা। এগুলা ওই বাছুরগুলা, এগুলা যাদের গরুর গাভীর বাছুর মারা যায় তারা এখান থেকে গরু কিনে, বাছুর কিনে নিয়ে লাগে দুধ দহন করতে পারে। এই গরুগুলো হচ্ছে সেই গরুগুলা। তো দেখতে দেখতে আপনাদেরকে অনেক গরু দেখানো হলো। আমাদেরও বাড়ি ফেরার পালা। এখানে যে ক্রস গরু দেখতেছেন এই গরুগুলোর দামও কম। এই গরুগুলো হচ্ছে আপনার 40, 45 হাজার টাকা রেঞ্জের এই গরুগুলা। আর এদিকে যে গরুগুলো দেখতেছেন রাস্তার উপরে, এগুলা হচ্ছে আপনার 35, 40 হাজার টাকা রেঞ্জের গরুগুলা এগুলা।
আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা জয়মন্টপ হাট। বলতে বলতে আপনাদের সাথে অনেক কথাই হলো। আমরা ভিডিওর একদম শেষ দ্বার প্রান্তে চলে আসলাম। তার মানে দর্শক, আপনারা দেখতেছেন মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা জয়মন্টপ হাট। Adnil dairy vlog-এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দোস্ত, আজকে এইখান থেকে শুরু করলে কিরকম দাম একটু জানাই দাও না দর্শকদের।
এটা বেচছি ভাই 97 বেচছি, 97।
97। পাশেরটা
বেচিনি ভাই, দাম চাইছে ভাই 115 20 কিলো,
কত দাম? 115 20। পরেরটা
90 95,
95। পরেরটা
105,
5। পরেরটা 10,
110, 12, 15, 18, 20।
12, 15, 18, 20। সময় দর্শক শুনলেন, এক নিমিষে আপনাদেরকে রেট জানিয়ে দেওয়া হলো। আসলে এগুলো চাওয়া দাম হচ্ছে আর একটু বেশি, যেটা একদম বিক্রি যেটা লাস্ট পর্যায়ে ওইটাই বলে দিছে উনি। কারণ যে গরুটা 97,000 বিক্রি করছে, এই গরুটার দাম আসলে আর একটু বেশি, কিন্তু ওকে অনেক কম দামে এই গরুটা বিক্রি করে দিছে। এই যে আমার এক বড় ভাই, ভালো আছেন নি আপনি?
হ্যাঁ আল্লাহ আছে ভাই।
আমি ওই সাইডে আপনারা খুঁজতেছি, ওই সাইডে খুঁজতেছি, আমি ওই সাইডে আপনারা খুঁজতে গিয়ে বাড়িতে দেখি না, ঘটনা কি, কই গেল কই গেল? আজকে এই সাইডে না?
পিছনে দেন।
তো আসলে হৃদয়ের ভাই বেড়াদার যেসব ব্যাপারী ভাইরা আসলে আমাদেরকে ভালোবাসে, আমার চ্যানেলটাকে ভালোবাসে, ওনাদের সাথে দেখা হলে ভালোই লাগে। তো বলতে বলতে আসলে ব্লগটা যেটা বলতেছিলাম, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন বা যারা নিয়মিত ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিও দেখেন, আপনাদেরকে তো ধন্যবাদের কোনো কমতি নেই। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা প্রায় আমরা 500 জন সাবস্ক্রাইবারে পদপূর্ণ হতে যাচ্ছি। আর যারা নিয়মিত আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, প্লিজ আপনাদেরকে আকুল আবেদন, আমাদের পেজটা একটু ফলো করে দেবেন এবং একটা লাইক অন্তত করে দেবেন। কারণ আসলে আপনাদেরকে ভালো সন্ধান দেওয়ার জন্যই আমরা আসলে বিভিন্ন হাটে আসি, ভিডিও করি, ভিডিওগুলো ধারণ করে দেখাই। রেট নাই বললাম গরুর দাম না বলে আপনাদেরকে জানাই। আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখেন, আমার পেজটা একটু প্লিজ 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 আপনাদের কাছে অনুরোধ, আমার পেজটা একটু ফলো করে দেবেন। এবং যারা ইউটিউব থেকে দেখেন আপনাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদের কোনো কমতি নেই। আর ওভারঅল এখানে যে গরুগুলো দেখতেছেন, এই গরুগুলোর দামও একদম খুবই সীমিত আকারের। এগুলা 60-60 বলে ডাকতেছে, আপনারা শুনতেছেন। আসলে 60 থেকে মোটামুটি এখানে যতগুলো গরু দেখতেছেন এই সবগুলো গরু 60 থেকে মোটামুটি 75 রেঞ্জের এর ভিতরে সবগুলো গরু।
এর বেশি দাম নাই এই গরুর আজকের বাজার অনুযায়ী। আর এসব গরু আসলে কোরবান উপযোগী, পালার পরে কোরবান পর্যন্ত আসবে কি না এটারও গ্যারান্টি দিতে, যদি আপনি যদি পরিচর্যা ভালো হয় কোরবান উপযোগী হবে, যদি পরিচর্যা ভালো না হয় তাহলে কোরবান উপযোগী হবে না। বলতে বলতে এই পর্বটা এখানে শেষ করে দিতেছি। দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।